হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ইদানিং ধরে দেখতেছি আমার ইউটিউব চ্যানেলে কিছু ভাই কমেন্ট করতেছে যে ভাইয়া সিঙ্গাপুরের RTS ভিসা সম্পর্কে আমাদের জানিয়ে দিন। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আমার জানা মতে RTS ভিসা বলতে কোনো ভিসা নেই সিঙ্গাপুরে, তবে সম্ভবত আপনারা ট্রানজিটের কথা বলতেছেন, যেটা আপনাদের খুলে খুলে বলতেছি আমি। আর বিশেষ করে কিছু ভিসা রয়েছে সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে যেমন নাগরিকত্ব রয়েছে, এই নাগরিকত্বের পরে যেটা ধরা হয় সেটা হচ্ছে পিআর। এখানে আপনাদের নির্দিষ্ট পরিমাণে স্যালারি দেখাতে হয় এবং যোগ্যতা দেখাতে হয়, তারপরে গিয়ে এই পিআর পিআর পাওয়া যায়। এই পিআরও ন্যূনতমভাবে ধরতে গেলে বলা যায় যে নাগরিকত্বের মধ্যেই পড়ে। তো তারপরে রয়েছে যেটাকে RTS বলতেছেন, এটা RTS না, এটাকে এক কথায় বলা হয় ট্রানজিট, যেটা অন্য দেশে যাওয়ার জন্য ব্যবহার করা হয়। আপনারা যদি সিঙ্গাপুরে এসে স্টে করে অন্য বাইরের দেশে যেতে চান, যেমন ইউরোপ কান্ট্রি রয়েছে, এরকম কান্ট্রিতে যেতে চান, সেক্ষেত্রে আপনাদের এই RTS যেটা বলতেছেন এটাকে ট্রানজিট রূপে ধারণ করা হয়েছে। এই ট্রানজিট ব্যবহার করে আপনাদের নির্দিষ্ট যোগ্যতা দেখিয়ে তারপরে আপনারা এই ট্রানজিট বা RTS ভিসাটা পেতে পারেন। আর RTS ভিসা সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই, কিন্তু ট্রানজিট সম্পর্কে যেটাকে আপনারা RTS ভাবতেছেন হয়তো বা ট্রানজিট, তো এটা এরকমই হয় যে আপনারা যদি এই দেশে থেকে তারপর অন্য কোনো দেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে হয়তো বা সেটাকে ট্রানজিট বা RTS বলা হয়। এটা আমি অনেকটা তদন্ত করেও দেখেছি, RTS নামে কোনো ভিসা নেই। এরপরে পরে রয়েছে আপনারা যারা স্কিলকৃত রয়েছেন এরকম কিছু ভিসা রয়েছে, আর পিসিএম, সিপিআর, এগুলা মানে একটা ভিসা বলতে ভাইয়া এখানে সিঙ্গাপুরের সরকার এমন নিয়ম করেছে, এখানে ভিসা বলতে এইটা বোঝানো হয়েছে যে আপনার এখানে আসার অনুমতি। একটা একটা মানুষ যখন সিঙ্গাপুরে ঢুকতে চায় ওয়ার্ক পারমিট হিসাবে বা যে যে কোনো কাজে, তো তাকে আগে ভিসার জন্য আবেদন করতে হয়। তার ভিসা হওয়ার পরে সে সিঙ্গাপুরে ঢুকতে পারে। কেননা একটা জিনিস চিন্তা করেন, এখানে আপনি কতদিন থাকবেন আপনার সেই ভিসার উপরে নির্ভর করে। এখানকার যে কর্মরত অফিসার রয়েছে সে নির্ধারণ করে দেয় আপনি কতদিন থাকতে পারবেন। আপনি সময়ও যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তারপরেও আপনি অ্যাপ্লাই করে সেই সময়টাকে ঘুরিয়ে নিতে পারেন। তো এইভাবে আর কি ভিসাগুলোকে অ্যাপ্লাই করা হয়। আর RTS সম্পর্কে যারা জানতে চাইছিলেন, আমার যতটুকু ধারণা আমি দিয়ে দিছি, RTS কোনো ভিসা নেই। তবে এর মাঝে যে ভিসাগুলো রয়েছে, যেমন পিআর থেকে শুরু করে আরও যে অন্যান্য ভিসাগুলো রয়েছে, এগুলো সচরাচর হয় না, তবে খুব কম লোকের হয়ে যায়। আর যারা স্কিল করে আসতেছেন তারা তো অটোমেটিক পারমিশন পেতেইছেন যে এই সিঙ্গাপুরে থাকার জন্য, কাজ করার জন্য। আপনারা যখন ইচ্ছা তখন ঢুকতে পারবেন। এক্ষেত্রে তাদেরকে স্কিলটা নির্ধারণ করতে হয়, এস পাস স্কিল এগুলা একটু অন্যরকম টাইপের। আর যাদের কথা বললাম আর কি, RTS সম্পর্কে ধারণা দিতে চাইছিলাম, কিন্তু আমার যতটুকু জানার RTS না, এটা ট্রানজিট হবে, এটা দেশের বাইরে যাওয়ার জন্য ব্যবহার করা হয়। তো এরকম কিছু তথ্য যদি আপনাদের জানা লাগে বা এরকম সম্পর্কে যদি আপনাদের ধারণা লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমি এটা চাই আপনারা সব কিছু জেনে বুঝেই সিঙ্গাপুরে ঢুকুন, তো আপনাদের নিজের জীবনটাকে সাজান, কেননা জেনে বুঝে না ঢুকলে এসে বুঝতে হিমশিম খেতে হবে। সেক্ষেত্রে যদি আপনারা বুঝে ঢোকেন তো আপনাদের মনে হয় না কোনো সমস্যা হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।